নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করব আলু করলার ঝাল। তো এইভাবে আলু করলার ঝাল রান্না করলে যারা খেতে পছন্দ করে না তারাও পছন্দ করবে। এবার আমি সবার প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে করলাগুলো ভেজে নেব। করলাগুলো আমি লম্বা লম্বা করে এইভাবে কেটে নিয়েছি। এর ভেতরে হাফ চামচ লং লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে আমি ভেজে নেব। করলাটা কিন্তু লাল লাল করে সুন্দর করে ভাজতে হবে, বেশ একটু কড়া করে, কারণ হলো করলাটা একটু ভালো করে ভাজলে এর তেতো ভাবটা বেরিয়ে যাবে। এবার আমি বড় বড় টুকরো করে আলু কেটে রেখেছি লম্বা করে শেপে। আলু আমি ওই তেলে দিয়ে ভেজে নেব সামান্য পরিমাণে লবণ দিয়ে। এবার আমি আর হলুদ দেব না, আগে থেকে তেলের মধ্যে হলুদ দেওয়া ছিল তার জন্য। আলুগুলো আমি লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। এবার এবারে আবারও আমি এক চামচ মতন তেল অ্যাড করে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে।
দুঃখ বিনাশক, জোটের বেগে দুঃখ দূর করে।
কালো জিরে দিয়ে দিয়ে দেবো কুচি কুচিয়ে রাখা পেঁয়াজ। একটা বড় সাইজের টুকরো পেঁয়াজ কুচি দিয়েছি আমি এখানে।
আজ্ঞান অচেতন আজ্ঞান।
বড় মানে খুব বড় না, মিডিয়াম সাইজের ছোট ছোট করে পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এক চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে আবারও আমি ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এবার আমি দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এক চামচ হলুদ আর পরিমাণ স্বাদ মতো নুন, আর দিয়ে দেব এক চামচ লঙ্কার গুঁড়ো।
অজ্ঞান।
এটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব সমস্ত মশলাগুলো দিয়ে। মশলাগুলো দিয়ে নাড়ানো হয়ে গেলে এবার দিয়ে দিলাম এক হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো টমেটো বাটা। একটা ছোটো সাইজের টমেটো বেটে নিয়েছি, দিয়ে মশলাটা আমি আবারও ভালো করে নাড়িয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার আমি দিয়ে দেবো এই মশলার মধ্যে আলুগুলো। আলুগুলো আগে দেব, এখন আমি করলাগুলো দেব না। আলুগুলো যেহেতু একটু সেদ্ধ হতে টাইম লাগবে, আলু দিয়ে আমি আবার মশলার সঙ্গে আবারও দু মিনিট কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এবার আমি দিয়ে দিলাম করলা ভাজাগুলো। করলা ভাজা আর আলু আর সমস্ত মশলার সঙ্গে আবারও আমি এক মিনিট মতো কষিয়ে দিয়ে দিলাম জল।
খবর দিয়ে
কষানোর সময় যদি একটু নিচে লেগে যায় তো একটু জল অল্প অল্প করে দিয়ে দিতে হবে।
হয়েছে।
এবার আমি কষানো হয়ে গেছে কমপ্লিট।
ভব্য
কি সুন্দর তেল ছেড়ে এসছে পুরোপুরি।
বিরক্ত।
এবার আমি দিয়ে দেবো জল। জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। খুব বেশি পরিমাণে জল দেব না। জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পর আমি কড়াইটা ঢাকনা খুলে আলু সেদ্ধ হয়েছে কিনা চেক করে আবার রেডি নামিয়ে দেবো আমি। আলু আমার সেদ্ধ হয়ে গেছে আর তরকারিও পুরোপুরি রেডি হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।